আসন্ন ত্রিং উৎসবকে সামনে রেখে মুভমেন্ট ফর ককবরক নতুন ক্যালেন্ডার প্রকাশ করল। শনিবার আগরতলা প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নয়া ক্যালেন্ডার প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রুহিচন্দ্র দেববর্মা। নয়া ক্যালেন্ডার প্রকাশের পাশাপাশি সংগঠনের সভাপতি এদিন ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবি জানান। তিনি জানান, মুভমেন্ট ফর ককবরক জন্মলগ্ন থেকে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবি জানিয়ে আসছে। তাই ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের জন্য যারা আন্দোলন করছে তাদের আন্দোলনকে ওনারা সমর্থন করেন। রোমান স্ক্রিপ্ট নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী যে বক্তব্য রেখেছেন তার প্রতিবাদ জানান। একই সাথে তিনি বলেন, কারো ওপর জোর করে কোনো ভাষা চালিয়ে দেওয়া উচিত নয়।
যেহেতু চাকমা চাকমাদের সাথে আমাদেরকে তুলনা করা হয়েছে, এটা ঠিক আমাদের আমরা ঠিক মনে করি না। চাকমা তাদের নিজস্ব স্ক্রিপ্ট থাকতে পারে, এটা তাদের ব্যাপার, কিন্তু চাকমাদের স্ক্রিপ্টের সাথে আমাদের ককবরককে রোমান স্ক্রিপ্টের তুলনা করে এভাবে বক্তব্য রাখাটা আমরা খুব দুঃখ প্রকাশ করেছি এবং তার তীব্র প্রতিবাদ আমরা করি।